এবারে লঙ্কাকাণ্ড ঘটালেন বলিউডের সুপারস্টার shakib khan. কিনে নিলেন 3 হলের সব টিকিট, কিন্তু কেন? অবশেষে বেরিয়ে এলো আসল রহস্য। কিন্তু কি সেই রহস্য, এ ব্যাপারে কি বলেছেন shakib khan, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। 15 নভেম্বর থেকে দেশের 83 সিনেমা হলে চলছে সুপারস্টার shakib khan এর ছবি dorod। একই সঙ্গে চলছে আমেরিকা, মালদ্বীপ সহ অন্যান্য দেশেও। দেশ বিদেশে মুক্তির প্রথম দিন থেকে দর্শকদের সাড়া পাচ্ছে dorod। মুক্তির প্রথম দিন হলেও সত্যি নেমে এসেছিল ঈদের আমেজ। রোমান্টিক থ্রিলার গল্পে দরদে shakib khan এর অভিনয়ের প্রশংসা করতে ভুলছে না দর্শকরা। অধিকাংশ দর্শকই বলছে এ কোন shakib khan। দেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যেও প্রথম দিন থেকে সিনেপ্লেক্সের সিঙ্গেল স্ক্রিনে সবখানে দরদের দর্শকদের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল। এদিকে dorod মুক্তির সময় বরবাদের শুটিংয়ে মুম্বাইয়ে ছিলেন shakib khan। সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমের কল্যাণে দর্শকদের dorod উন্মাদনা দেখেছিলেন তিনি। নিজে অপেক্ষায় ছিলেন দেশে ফিরে বড় পর্দার ছবিটি উপভোগ করবেন। এবার প্রেক্ষাগৃহে যাচ্ছে shakib khan। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর সিনেপ্লেক্সে একটি ব্রাঞ্চে shakib khan এর ব্যবসায়ী প্রতিষ্ঠান রিমা খার্ডানের সৌজন্যে দরদের একটি স্পেশাল স্ক্রিনের আয়োজন করা হয়েছে। এর কারণে সিনেপ্লেক্সের 3 হলের সব টিকিট আগেই কিনে ফেলেন shakib khan। খোঁজ নিয়ে জানা যায়, shakib khan ছাড়াও বাংলাদেশের শোবিজ অঙ্গনের অনেকেই স্পেশাল স্ক্রিনে উপস্থিত থাকবেন। ছবিটি উপভোগ করে এই সুপারস্টার তার অনুভূতি জানাবেন। সাকিবের সঙ্গে তার ব্যবসায়ী প্রতিষ্ঠানের পরিবারের সদস্যরাও সেদিন তার সঙ্গে থাকবে এবং dorod উপভোগ করবে। দেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থিরতা বিরাজ করলেও দর্শক সিনেপ্লেক্সের থেকে সিঙ্গেল স্ক্রিনে dorod দেখতে যাচ্ছেন সবাই। এ কারণে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে সাকিব বলেন, প্রথম দিন থেকে dorod দেখতে প্রেক্ষাগৃহে ছুটে আসছে দর্শকরা, তাদের কাছে আমার অসীম কৃতজ্ঞতা। খেয়াল করছি বিভিন্ন সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দর্শকদের অনুভূতি, সাধারণ দর্শকদের পাশাপাশি সাকিবিয়ানদের dorod ভরা ভালোবাসা। প্রসঙ্গত, ইন্ডাস্ট্রিজের ব্যবসা সফল নায়ক হিসেবে shakib khan কে অভিহিত করেন অনেকেই, কিন্তু এই ব্যবসা পুরোটাই ঈদ কেন্দ্রিক। ঈদে এমনিতেও দর্শক সমাগম থাকে সিনেমা হলে, আর এই সুযোগটাই কাজে লাগান নির্মাতা প্রযোজকরা। আর এভাবে গত কয়েক বছর ঈদে সাকিব অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিলেন। কিন্তু ঈদ ছাড়া সাকিবের বাজার কতটা প্রসন্ন, এমন প্রশ্ন বহুবার উঠে এসেছে। এবার পাওয়া গেল সেই প্রশ্নের উত্তর। গত শুক্রবারে সারা দেশে মুক্তি পেয়েছে shakib khan অভিনীত dorod ছবিটি। এটি পরিচালনা করছেন অনন্য মামুন। মুক্তির 4 দিনে দর্শক খরার মুখে পড়ে সিনেমাটি। এতে প্রমাণ হলো ঈদ ছাড়া ব্যর্থ নয় shakib khan. এছাড়া সিনেমাটি নিয়ে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এদিকে সিনেমাটি মুক্তির পরই পরে পাইরেসির কবলে। সোশ্যাল মিডিয়ায় সিনেমাটির 30 মিনিট থেকে 1 ঘন্টার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। এ ব্যাপারে পরিচালক আইনি ব্যবস্থা নিচ্ছেন বলেও জানান। গত কয়েক মাস আগে সিনেমাটি নিয়ে সাকিবের ভক্তদের মাঝে প্রত্যাশার দরদ তুলেছিল, কিন্তু ক্রমান্বয়ে সেটা স্তিমিত হয়ে যায়। সমালোচকরা বলছে, dorod দিয়ে shakib khan দর্শকদের প্রত্যাশা খুব একটা পূরণ করতে পারেনি। বাংলাদেশের পাশাপাশি সিনেমাটি ভারত সহ আরও কয়েকটি দেশে মুক্তি পেয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।